দর্শক, দেশি পেঁয়াজের পাইকারি হাট সরাসরি অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে। জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজের বাজার মূল্য। দর্শক, প্রতিদিনই কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি দাম এবং গত হাটের থেকে কিন্তু কিছুটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি দাম। দর্শক, গত হাটের থেকে কিছুটা বেড়েছে দেশি পেঁয়াজের প্রতি মূল্যে 100 থেকে 200 টাকা পর্যন্ত এবং এই মুহূর্তে এখন পর্যন্ত সকাল থেকে বাজারটা পরিবর্তন হয়েছে কিনা বা এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার দাম কেমন রয়েছে দর্শক জানতে আমাদের সাথে থাকুন এবং সেই সাথে প্রতিদিনকার বাজার জানতে অবশ্যই আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আর কয় মণ পেঁয়াজ আনছেন?
এই এক মন।
এক মণ। বাজারের পরিস্থিতি কেমন? ব্যাপারী বাইরে কত বলতেছে?
আজকে ভালোই যাচ্ছে, আর 4000 4100।
4041। আপনারটাও কত বলছে?
আমারটা তো 2000 4050টা।
4050 টাকা পর্যন্ত বলছে। তা আপনি দিচ্ছেন কত? আপনি চাচ্ছেন কত?
4400।
4000 ফিক্স দাম। আচ্ছা কাকা, দাম চাচ্ছেন কত?
তো 42 43 44
42 43। তো কত বলতেছে ব্যাপারী ভাইরা?
4000।
4000। আচ্ছা,
সব মিক্সার আছে, মিক্সারই কিনা।
কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তো ভাইজান কয় মণ পেঁয়াজ আনছেন?
2 মণ।
2 মণ। এটা সুপার কিং তাই না? তো ব্যাপারী ভাইরা কত বলতেছে সর্বোচ্চ? মানে সর্বোচ্চ এখন তো কত বলছে? কত?
3950
ও সর্বোচ্চ মানে 3950 বলছে। তা আপনি চাচ্ছেন কত?
4300।
4300। হ্যাঁ আচ্ছা।
পেমেন্টও।
দর্শক, এখন পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে আমদানি রয়েছে, তবে গত হাটের থেকে বাজারটা কিছুটা পরিবর্তন হয়েছে। যেখানে গত হাটের সর্বোচ্চ বাজার যেখানে ছিল 3800 থেকে 4000 টাকা পর্যন্ত, আজকের বাজারটা কিন্তু 4000 থেকে শুরু করে দর্শক 4200 টাকা পর্যন্ত কিছুটা মাথা গেছে। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বাজার আপডেট এবং অন্যান্য দিনের বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv24 Facebook পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই আমাদের Otv24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।